আপনার খুব কাছের একটা বন্ধু মারাত্মক এক অন্যায় করেছে। এই অন্যায় করার পর সমাজের মধ্যে আর মুখ দেখাইতে পারে না। আপনার বন্ধুটা যখন বারে বার তখন আপনার বাড়িতে আসতে চাইবে, আপনি চাইবেন বন্ধুটা যাতে আমার বাড়ি খুব কম আসে, কারণ সে তো অপরাধী, ঠিক কিনা বলেন? এমনটা হয় কিনা বলেন? সময় ব্যক্তিরা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমি যদি মাটি হয়ে যাইতাম কতই না ভালো হইতো। সুবহানাল্লাহ বলেন একবার। মানুষরাই বলবে, জাহান্নামীরা বলবে, যদি আমি দুনিয়াতে মাটি হয়ে থাকতাম তাহলে আজকে আমার কোনো বিচার হইতো না, আমার জন্য ফেরেশতারা মিজান নামক দাঁড়িপাল্লা টানাইতো না নেকি বদির ওজন করার জন্য। এগুলো মানুষগুলো শুধু বলবে, শুধু তাই নয়, আবার বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, যদি এই বিচারের ব্যবস্থাই যদি না থাকতো।
একদিন মসজিদে নববীতে সাহাবীদেরকে লইয়া এই আলোচনাগুলি করতেছিলেন। সূরা আবাসা 30 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা, সূরা আবাসার 34 থেকে 37 নম্বর আয়াত পর্যন্ত একটু মনোযোগ সহকারে শুনতে হবে, তারপরে মজার আলোচনা যাব। আল্লাহ তাআলা বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদে সূরা আবাসার মধ্যে চমৎকার ভাবে বললেন, এই আয়াতগুলো নবীজি সাহাবীদেরকে শোনাচ্ছিলেন। সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, সাহাবীরা।